Hello viewers, welcome to my channel History with Amit sir. আজ আমরা পড়ব দশম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিক, একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতীয়দের মধ্যে জাতীয়তাবাদের বিকাশে গোরা উপন্যাসের ভূমিকা। গোরা উপন্যাসের লেখক হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা যে আগে আলোচনা করেছি রেখায় ও লেখায় জাতীয়তাবোধের বিকাশ সম্পর্কে আলোচনা করো আলোচনা করো রেখায় এই লেখায় বলতে বিভিন্ন সাহিত্যের মাধ্যমে সেখানে আমরা গোরা উপন্যাস পেয়েছি। সেই যে লেখায় ও রেখায় জাতীয়তাবোধের বিকাশ সম্পর্কে আলোচনা করো প্রশ্নটি আলোচনা করেছি, তারই একটি পাঠ হচ্ছে গোরা উপন্যাস। মানে ভারতীয়দের মধ্যে জাতীয়তাবোধের বিকাশে গোরা উপন্যাসের ভূমিকা, তারই একটি পাঠ। এই অধ্যায়ের আমরা বিভিন্ন প্রশ্ন আলোচনা করেছি, যেমন আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের কারণ, ফলাফল আলোচনা করেছি। এছাড়া আলোচনা করেছি আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের চরিত্র বা প্রকৃতি সম্পর্কে, এবং আলোচনা করেছি ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ, এই আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা যায় কি, মহারানীর ঘোষণাপত্র আলোচনা করেছি, ইলবার্ট বিল আলোচনা করেছি। এছাড়াও আলোচনা করেছি ভারত সভার প্রতিষ্ঠা ও বিকাশে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা, এবং আলোচনা করেছি ভারতমাতা চিত্র কীভাবে পরাধীন ভারতে জাতীয়তাবাদী জাতীয়তাবাদের প্রতীক হয়ে উঠেছিল, এবং আলোচনা করেছি আনন্দমঠ উপন্যাসটি কীভাবে জাতীয়তাবাদী চেতনার বিস্তারে সাহায্য করেছিল। বিভিন্ন প্রশ্ন বিভিন্ন প্রশ্ন আমরা আলোচনা করেছি। বলে রাখি, ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এবং ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো, যা পরবর্তী ভিডিও যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। এখানে আমরা নোটস আকারে আলোচনা করব, এক্ষেত্রে তোমরা নোটসও পেয়ে যাবে। মূল আলোচনায় যাওয়া যাক। গোরা উপন্যাসটি একটি জাতীয়তাবাদী উপন্যাস। এই উপন্যাসের মূল চরিত্র গোরা, যাকে রবীন্দ্রনাথ একজন নির্ভেজাল দেশপ্রেমিক রূপে গড়ে তুলেছেন। এই উপন্যাসের যে চরিত্র, মূল চরিত্র বা কেন্দ্রীয় চরিত্র যে গোরা, সেই গোরাকে রবীন্দ্রনাথ একজন নির্ভেজাল দেশপ্রেমিক রূপে তুলে ধরেছেন। এই উপন্যাসে গোরার বক্তব্য ও কার্যকলাপের মাধ্যমে উগ্র জাতীয়তাবাদের পরিবর্তে গঠনমূলক ও সমন্বয়বাদী জাতীয়তাবাদের কথা বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এই উপন্যাসে গোরার বক্তব্য ও কার্যকলাপের মাধ্যমে উগ্র জাতীয়তাবাদের পরিবর্তে গঠনমূলক ও সমন্বয়বাদী জাতীয়তাবাদের কথা বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর।
এবার আমরা দেখব জাতীয়তাবোধের বিকাশে গোরা উপন্যাসের ভূমিকা। প্রথমত, গোরা উপন্যাসে গোরার চোখে দেশের অগণিত দরিদ্র মানুষের দুঃখ কষ্ট ধরা পড়েছে। গোরা উপন্যাসটিতে গোরার চোখে দেশের যে অগণিত দরিদ্র মানুষের দুঃখ কষ্টের দিক ধরা পড়েছে। অশিক্ষিত মানুষের প্রতি এদেশীয় ইংরেজি জানা তথাকথিত শিক্ষিত ও ভদ্রবেশী মানুষের অবজ্ঞা ও বিদ্রুপ তাকে গভীরভাবে আহত করেছে। দ্বিতীয়ত, নায়ক গোরার কাছে পার্থিব প্রেম ভালোবাসা দেশাত্মবোধের কাছে হার মেনেছে। নায়ক গোরার কাছে পার্থিব প্রেম ভালোবাসা দেশাত্মবোধের কাছে হার মেনেছে। মানে গোরার কাছে পার্থিব প্রেম ভালোবাসার চেয়ে দেশের প্রতি ভালোবাসাটা আগে, দেশের প্রতি ভালোবাসাটা আগে, তাই তিনি দেশাত্মবোধের কাছে হার মেনেছে। তাই তিনি তার প্রেমিকা সুচরিতার প্রেমবন্ধন ছিন্ন করে দূরে সরে গেছেন। তৃতীয়ত, ব্রাহ্মণনেতা পরেশবাবুকে গোরা একদিন বলেছেন, আপনি আমাকে আজ সেই দেবতার মন্ত্র দিন যিনি হিন্দু, মুসলমান, খ্রিস্টান, ব্রাহ্মণ সকলেরই, যিনি ভারতবর্ষের দেবতা। এই উক্তির মধ্য দিয়ে একদিকে যেমন গোরার অন্তরে মাতৃভূমির প্রতি ভালোবাসার নমুনা পাওয়া যায়, তেমনি সাম্প্রদায়িক সম্প্রীতি গড়ে তোলার মনোভাবও সুস্পষ্ট হয়েছে। চতুর্থত, গোরা উপন্যাসে রবীন্দ্রনাথ বোঝাতে চেয়েছিলেন ধর্মীয় সংকীর্ণতা জাতীয়তাবোধের পরিপন্থী, এর দ্বারা মানব গোষ্ঠী বা জাতির কোনো মঙ্গল সাধন হয় না। তিনি বোঝাতে চেয়েছিলেন যে ধর্মীয় সংকীর্ণতা জাতীয়তাবোধের পরিপন্থী। আমরা সবাই আগে কিন্তু ভারতবাসী, তারপরে বিভিন্ন ধর্ম। ধর্মীয় সংকীর্ণতা জাতীয়তাবোধের পরিপন্থী, এর দ্বারা মানব গোষ্ঠী বা জাতির কোনো মঙ্গল সাধন হয় না। এজন্য তিনি গোরার মুখ দিয়ে তার হিন্দু পালিতা মা আনন্দময়ীর উদ্দেশ্যে বলেছেন যে, মা তুমিই আমার মা, তোমার জাত নেই, বিচার নেই, জাত নেই, বিচার নেই, ঘৃণা নেই, তুমিই আমার ভারতবর্ষ। এবার আমরা মূল্যায়ন দেখে নেব। একথা বলা যায় যে গোরা শুধুমাত্র একটি সাহিত্য, এই সাহিত্যই নয়, গোরা শুধুমাত্র একটি সাহিত্যই নয়, এটি একটি দেশাত্মবোধক উপন্যাস, যার মধ্য দিয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ভারতীয়দের জাতীয়তাবাদী আন্দোলনের যার মধ্য দিয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ভারতীয়দের জাতীয়তাবাদী আন্দোলনের এক দিক নির্দেশ করেছেন। তার নির্দেশিত তার নির্দেশিত পথ উগ্রতার নয়, তার রবীন্দ্রনাথ ঠাকুরের নির্দেশিত পথ উগ্রতার নয়, বিভেদের নয়, সেবা, ভক্তি ও সমন্বয়ের। Thank you. ইতিহাসের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।